আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বেসরকারি উন্নয়ন সংস্থা সেতু NGO তে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সর্বমোট পদসংখ্যা হলো 130টি, 130 জন জনবল নিয়োগ করা হবে সেতু NGO তে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে কি কি পদে আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে। সেতু জাতীয় ভিত্তিক বেসরকারি উন্নয়ন সংস্থা বিগত 42 বছর যাবৎ ক্ষুদ্র ঋণ কর্মসূচি, স্যানিটেশন, শিক্ষা, স্বাস্থ্য, যুব উদ্যোক্তাকরণ, শিশু শ্রম নিরসন, নিরাপদ পানি সরবরাহ, জলবায়ু পরিবর্তন, প্রতিবন্ধী উন্নয়ন প্রভৃতি কর্মসূচি বাস্তবায়ন করে আছে। সেতু NGO তে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে সর্বমোট পদসংখ্যা হলো 130টি। তো প্রথমত যে পদটি নিয়ে আলোচনা করব, ক্রমিক নম্বর 4, পদের নাম ফিল্ড অফিসার, পদসংখ্যা হলো 100, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম স্নাতক। স্নাতক পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স হতে হবে 25 থেকে 35 বছরের মধ্যে, তবে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। বেতন শিক্ষানবিশকালে 18,000 টাকা এবং চাকরি নিয়মিত করার পর 20,800 টাকা প্রদান করা হবে। তারপর হচ্ছে ক্রমিক 3, পদের নাম শাখা ব্যবস্থাপক, পদসংখ্যা হলো 20, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতকোত্তর এবং প্রার্থীর বয়স 28 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। সংশ্লিষ্ট পদে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে। তবে প্রথমত আপনার বেতন প্রদান করা হবে 24,050 টাকা, তারপর নিয়মিতকরণের পর 27,900 টাকা বেতন প্রাপ্য হবেন। তারপর হচ্ছে ক্রমিক 2, পদের নাম আঞ্চলিক ব্যবস্থাপক, পদসংখ্যা হলো 6, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতকোত্তর, তবে প্রার্থীর বয়স সর্বোচ্চ 40 বছরের মধ্যে হতে হবে। সংশ্লিষ্ট পদে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে। শিক্ষানবিশকালে প্রার্থীর বেতন 37,450 টাকা এবং নিয়মিতকরণের পর 42,200 টাকা বেতন প্রদান করা হবে। তারপর হচ্ছে ক্রমিক নম্বর 1, পদের নাম জোনাল ব্যবস্থাপক, পদসংখ্যা হলো 4, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতকোত্তর, প্রার্থীর বয়স সর্বোচ্চ 45 বছরের মধ্যে হতে হবে, তবে সংশ্লিষ্ট পদে 4 বছর বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে। শিক্ষানবিশকালে প্রার্থীর বেতন 49,000 টাকা এবং নিয়মিতকরণের পর 56,000 টাকা প্রদান করা হবে। 130 পদে সেতু NGO তে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে নিয়মিতকরণের পর সংস্থার চাকরি বিধি অনুযায়ী উৎসব ভাতা, নববর্ষ ভাতা এবং 10% CPF বীমা, আনুতোষিক সহ অন্যান্য সুবিধা প্রাপ্য হবেন। সকল পদের জন্য আবাসিক সুবিধা প্রাপ্য হবেন। সকল পদে মোটরসাইকেল বিল প্রাপ্ত হবেন। সকল পদে মোবাইল বিল সুবিধা প্রাপ্ত হবেন। তবে অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। তবে আপনার আবেদন করতে হবে এখানে আপনার ডাকযোগে, সেক্ষেত্রে অবশ্যই প্রার্থীর পূর্ণ জীবন বৃত্তান্ত এবং প্রার্থীর সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র সহ সকল সনদপত্রের কপি, মোবাইল নম্বর উল্লেখপূর্বক স্বহস্তে লিখিত আবেদনপত্র আগামী সেপ্টেম্বর 30, 2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে নির্বাহী পরিচালক সেতু T&T colony road, Kotpara, post box 10, Kushtia 7000 এর ঠিকানায় সরাসরি বা কুরিয়ার বা ডাকযোগে আবেদনপত্র প্রেরণ করতে হবে। প্রার্থীকে খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। সকল জেলা হতে আবেদন করা যাবে। তবে যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে সকল প্রয়োজনীয় কাগজপত্র ডাকযোগে প্রেরণ করতে হবে। এখানে সেতু NGO তে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করলাম। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।